আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার অনেকদিন পরে এলাম আপনাদের সাথে কথা বলতে এবং আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য, কারণ অনেকেই আমার এই কথাগুলো হয়তো অনেকের উপকারে আসতে পারে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করে যাবেন না প্লিজ। আমি আপনাদের যারা নতুন কাজ করছেন, যারা এক মাস ধরে শুরু করেছেন, দু মাস ধরে শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আপনারা এসছেন এখানে, যারা কাজ করতে এসছেন, নতুন করে যারা শুরু করেছেন, তাদেরকে বলবো যে তারা আপনারা অবশ্যই এখানে ধৈর্য সহকারে একটু কাজ করবেন এবং ধৈর্য নিয়ে কাজ করবেন। আর ধৈর্যটা সবচেয়ে মেন জিনিস। ধৈর্য এই জিনিসটা কিন্তু সবার ভিতরে থাকে না। দু চার মাস ছ মাস করার পরে যখন দেখছেন যে না আপনার পেজে ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট পড়ছে না, তখন আপনার মন টন ভেঙে যাচ্ছে। কিন্তু মন ভাঙবেন না প্লিজ। আপনাদের একটা কথাই বলবো, এখান থেকে যদি সফলতা পেতে হয় আপনাকে ধৈর্য হান্ড্রেড পার্সেন্ট ধরতে হবে। আর হান্ড্রেড পার্সেন্ট ধৈর্য না থাকলে এখান থেকে সফলতা কখনোই আশা করতে পারবেন না। তো আমি বলবো যে এখন ভিউ হচ্ছে না তো কি হয়েছে, একসময় ঠিকই হবে। আপনি কন্টিনিউ পোস্ট করে যান, কন্টিনিউ ছবি পোস্ট করেন, কন্টিনিউ কমেন্ট পোস্ট করেন, কন্টিনিউ ভিডিও পোস্ট করেন প্রতিদিন। আপনার সফলতা ইনশাল্লাহ আজ না হোক কাল আসবেই। এই সফলতা আপনাকে কেউ আটকাতে পারবে না। বিভিন্ন রকম বিভিন্ন জন আপনার আত্মীয় স্বজন, আপনার পাশাপাশি আপনার বন্ধু বান্ধব যারা আছে, অনেকেই অনেক কথা বলবে। কোনো কথায় কান দেওয়া যাবে না। কান যদি দেন আপনি ফেল, আপনি আর পাশ করতে পারবেন না। আর সবার কথা উপেক্ষা করে সবার কথা উপেক্ষা করে আপনি যদি সামনে এগোন, আপনার সফলতা কারো ক্ষমতা নাই আটকানোর। হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতা এখান থেকে পাবেন। আর যারা আপনাকে বাজে বাজে কমেন্ট করবে, বাজে বাজে মন্তব্য করবে, তাদেরকে ব্লক করে দেন। তাদের সাথে আপনার কোনো সম্পর্ক রাখার দরকার নেই। তাহলে কি হবে, আপনি সামনের দিকে হান্ড্রেড পার্সেন্ট আপনার সফলতা ইনশাল্লাহ দাঁড়িয়ে আছে। তো আমি বলবো ভাই, ধৈর্যটা এটা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক থেকে, মেটা থেকে আপনাকে ভিজিট করবে, আপনাকে আপনার অ্যাক্টিভিটি দেখবে, আপনার ধৈর্য দেখবে। এগুলো হচ্ছে ফেসবুকের কর্ম। আপনি যে ফেসবুকে কাজ করছেন, আপনার ভিতরে কতটুকু গুণ আছে, কতটুকু ধৈর্য আছে, কতটুকু অ্যাক্টিভিটি অ্যাক্টিভ আছে অ্যাক্টিভিটি আছে, সেটা দেখবে। আপনি যদি সেটা দেখাতে পারেন, প্রুভ করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে আপনাকে সাজেস্ট করবে, আপনি এইভাবে কাজ করুন, ওভাবে কাজ করুন, বিভিন্ন রকম নোটিফিকেশন দেবে আপনাকে। আর আপনি যদি এই এই ওই পর্যন্ত পৌঁছাতে না পারেন, তাহলে ফেসবুক আপনার ফেসবুকের নজরে আপনি পড়তে পারবেন না, ঠিক আছে? অতএব কন্টিনিউ চালিয়ে যান, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।